পোরশায় বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। নওগাঁর পোরশায় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর বেলা ১১টার সময় নিতপুর কপালের মোড়ে এক আলোচনা সভা শেষে র্যালি অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ শফিউদ্দিন মণ্ডলের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন নওগাঁ ৪৬ ১ আসনের সাবেক সাংসদ বীর মুক্তিযোদ্ধা ডাক্তার সালেক চৌধুরী।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে জীবন দিয়ে গেছে, কিন্তু ভারতের সঙ্গে আপোষ করে নাই।
সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য ইঞ্জিনিয়ার খালিদ হাসান শাহ চৌধুরী ফাহিন।
আশা করি আমরা আমাদের রাজনীতি মুক্তি দিতে পারবো। রাজনীতি মুক্ত হবে জনগণের ভোটের অধিকার, সেটি যখন আমরা ফেরত পেতে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা পরিপূর্ণভাবে জয়যুক্ত হব। এখন হচ্ছে অর্থনৈতিক মুক্তি।
সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি তফিকুর রহমান শাহ চৌধুরী।
এই কারণে আজকে যদি আমরা শহীদ জিয়ার যদি সৈনিক হয়ে থাকি, তাহলে আমরাও সেই অনুসরণ অনুকরণ করব। সেটাই আমাদের আসল মূল উদ্দেশ্য।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন নওগাঁ ৪৬ ১ আসনের মনোনয়ন প্রত্যাশী পোরশা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক লায়ন মোহাম্মদ মাসুদ রানা।
যেটা ফ্যাসিবাদ মুক্ত সেটাই মূল্যবান, হ্যাঁ, যেটা আওয়ামী লীগ মুক্ত থাকবে সেটাই মূল্যবান, যেটা আওয়ামী লীগের সাথে মিশে থাকবে ওটাই ভেজাল, মনে থাকবে। তো মূল্যবান বক্তব্যের খুবই দরকার আছে আমাদের এই সমাজে, এই ঘুরে ধরার সমাজে, এই পচে যাওয়ার সমাজে দরকার সত্য সুন্দর। তাহলে এই বক্তব্যগুলো শুনবেন। তার বক্তব্য কি? দেশ ভালোবাসায় গড়ো, দেশ উদারতায় গড়ো, দেশ ইনসাফ দিয়ে গড়ো। ইনসাফ শব্দটার মানে সবাই জানি তো ভাই, নাকি? তো মূল্যবান যাতে আমাদের ইনসাফের সাথে হয়, এটাই মূল্যবান, যেটা ইনসাফের সাথে হবে। মনে থাকবে সবার।
এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজাহার আলী, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, নিতপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল জব্বার প্রমুখ।
সব কিছু বিপর্যস্ত এবং ভঙ্গুর অবস্থায়। একদিকে ৭৪-এর মন্বন্তর আয়োজিত বিএনপি ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব,
বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের এই দিনে জিয়াউর রহমান যে আদর্শ নীতি নিয়ে দেশ পরিচালনা করার জন্য
এক আসনের ধানের শীষ মার্কাকে নিয়ে জয়যুক্ত করব বলে এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
যিনি এই দল প্রতিষ্ঠা করেছেন ওনার জন্ম না হলে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের জন্ম হতো না।
আনন্দ যেমন আনন্দের দিন তেমন দুঃখের দিন। আমাদের আজকে প্রতিষ্ঠা বার্ষিকী যে এই দল প্রতিষ্ঠা করেছেন তিনি আমাদের মাঝে নাই, কিন্তু কি রেখে গেছেন? প্রতিটা ঘরে ঘরে একটা করে দিয়ে রেখে গেছেন, দেখে জান নাই?
বিএনপি নেতা আজাহার আলীর সঞ্চালনায় এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নিতপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সানাউল্লাহ মণ্ডল, সাধারণ সম্পাদক আব্দুল গনি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদ, ঘাটনগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মিজানুর রহমান, গাঙ্গুরিয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মুরসালিন তারো, ছাওড় ইউনিয়ন বিএনপি নেতা আহসান হাবিব, সীসা মসিদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি রূপম চৌধুরী, সাংগঠনিক সম্পাদক সানাউল হক, উপজেলা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি ইব্রাহিম আলী, উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল কালাম আজাদ, আহ্বায়ক ইকবাল হাসান, যুগ্ম আহ্বায়ক এনামুল হক, বিপ্লব চৌধুরী, যুবদল নেতা মোহাম্মদ আব্দুর রাকিব, উপজেলা জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আব্দুর রহিম, নিতপুর ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুস সাত্তার, নওগাঁ জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক শাহজামান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক হারুন অর রশিদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, সদস্য সচিব মোস্তাফিজুর রহমান শরীয়ত সহ উপজেলার ৬ ইউনিয়নের বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। Salauddin Ahmed, STV Porsha, Naogaon.